হ্যালো গাইজ, আপনারা যারা ককাটেল পাখি লালন পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ককাটেল পাখির একটা সফট ফুড তৈরি করেছি। সেটা হচ্ছে মসুর ডাল, মুগ ডাল, আরও দিয়েছি ছোলা বুট, ভুট্টা ভাঙ্গা, গম, কাবুলি বুট, মূলা কুচি কুচি করে, গাজর হলে আরও ভালো হতো, তো আমার কাছে গাজর নেই, মূলা ছিল তাই দিয়েছি, আর অল্প পরিমাণ ভাত দিয়েছি। সবগুলো মিক্সড করে আমি দেখতে পাচ্ছেন একটা পাত্রে সবগুলো দিয়ে তারপর এগুলোকে সিদ্ধ করছি। এই খাবারটা যদি ককাটেলের বাচ্চা থাকে তা তো অবশ্যই দেখেন আমি পাখিকে দিয়েছি, তারা কিন্তু চমৎকারভাবে খাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে গেছে। ওদের তিন তিনটে বাচ্চা, তাদেরকে খাওয়াতে হবে, তাই ওরা পাগলের মতো খাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই খাবারটি তৈরি করতে পারেন। আমি আবার বলে দিচ্ছি, মসুর ডাল, মুগ ডাল, ছোলা, ভুট্টা ভাঙ্গা, গম, কাবুলি বুট, মূলা কুচি কুচি করে, অল্প ভাত। আরও অনেকভাবে করা যায়, আপনারা আরও অনেক ভিডিও পাবেন ইউটিউবে, দেখবেন যে অনেক রকমের তারা এই একটা সফট ফুড তৈরি করে। আর সিদ্ধ ডিমও দেয়া যায়, সিদ্ধ ডিম আলাদা করেও দেওয়া যায়। তো আমার পাখি চমৎকারভাবে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওইখানে ট্রে, এর ভিতরে তিনটি বাচ্চা। আমি একটু খোলার চেষ্টা করছি, বাচ্চাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন বিরক্ত করতে চাচ্ছি না, তাই ভিতরেই দেখালাম। তো আপনারা এরকম একটি ছপট সফট বানিয়ে খাওয়াতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এইখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন।